আসসালামু আলাইকুম। আপনার ব্রেন কেমন চলছে আজকাল? সারাদিন এত কিছু ভাবছেন যে মনে হচ্ছে মাথাটা একদিন টোস্টারের মতো ধোঁয়া ছড়াচ্ছে। আর ব্যাংক ব্যালেন্স একবার চোখ বোলালেই মাথা ঘুরে যাওয়ার অবস্থা। ঠিক আছে, আপনার জন্য একটা ভালো খবর আছে। এই বইটা আপনার মাথা আর মানিব্যাগ দুটোরই তাপমাত্রা ঠিকঠাক করার জন্য লেখা। এই বইয়ের নাম একটু ব্যতিক্রম লাগতে পারে, brain balance equal to bank balance, কিন্তু সমীকরণটা হান্ড্রেড পার্সেন্ট ট্রু। আমরা যতবার সফল মানুষদের দেখি ভাবি, ওহ এরা এত টাকা কামায় কেমনে? কিন্তু আসল রহস্যটা জানেন? তাদের ব্রেন দারুণভাবে ব্যালেন্স করা। যে ব্রেন চিন্তা করতে পারে, ফোকাস করতে পারে, সঠিক সিদ্ধান্ত নিতে পারে, সে ব্রেনই একটা ব্যাংক ব্যালেন্স বানাতে পারে যা আপনার ভবিষ্যৎ বদলে দেবে। এখন প্রশ্ন হচ্ছে, এই বইটা আপনার কি কাজে আসবে? মজার ছলে শেখা, এখানে এমন কিছু কনসেপ্ট পাবেন যা পড়ে আপনি হাসতেও বাধ্য হবেন। কোরআন ও বিজ্ঞান, কিভাবে কোরআনের শিক্ষা আর আধুনিক গবেষণার সাথে মিল খুঁজে পেয়ে নিজের জীবনকে সম্পদশালী করবেন তা জানতে পারবেন। ব্রেন ব্যাংক সংযোগ, আপনার মস্তিষ্ক আর আপনার টাকা পয়সার সম্পর্ক এতটা গভীর সেটা বুঝলে আপনি হতবাক হয়ে যাবেন। প্র্যাকটিক্যাল টিপস, কিভাবে আপনার চিন্তা ভাবনা বদলে নিজের জীবন বদলাবেন সেটা বাস্তবিক গাইডলাইন পাবেন। এই বই আপনার জন্য যদি আপনি নিজের মস্তিষ্কের ক্ষমতা আনলক করতে চান, আপনি নিজের কেরিয়ার অথবা বিজনেস ক্লাব করে আর্থিক জীবন বদলাতে চান, আপনি একটা ওয়াও জীবন তৈরি করতে চান, এই বই আমি দিচ্ছি একদম ফ্রিতে। ডেসক্রিপশন বক্সে রয়েছে এই বইয়ে টেলিগ্রাম লিঙ্ক, সেখানে যে ফ্রিতে পড়ে নিতে পারেন এই বইটি পিডিএফ এবং কিনে নিতে চাইলে অর্ধেক দামে। তাই এখনই জয়েন হন আমাদের টেলিগ্রামে এই লাইব্রেরিতে, তাহলে দেরি কইরো না ভাই। পিডিএফ এর লিঙ্ক দিছি, ডাউনলোড কইরা নে আর কমেন্টে লিখে দে আমি হইতেছি পরের ক্যাশ মেশিন। পরের ভিডিওতে দেখা হবে, ততদিন ভালো টাকা কামাও আর বই পড়ো।